আমাদেরকে শুধুমাত্র গায়েবানা জানাজা ছিল বলে সাড়ে তিনটা বাজে আমাদের, নাইলে আমরাও বিকালে করবো এটা বলে ওনাদের সাথে বলেও আমরা বিকালে এখন সব জায়গায় হয়ে গেছে। এটা এটা হচ্ছে।
আচ্ছা ভাই, ওই মুহূর্ত করে আগে মুহূর্ত
আমার ভাই বলল কেন?
ছাত্রলীগের গালে গালে তালে তালে ছাত্রলীগের গালে গালে জুতা মারো তালে তালে।
অবিলম্বে ছাত্রলীগকে অবিলম্বে আজকে মেধা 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 মেধা। প্রিয় সমাবেশ, সারা বাংলাদেশের মানুষ জানে বাংলাদেশে ছাপ্পান্ন পার্সেন্ট মেধার প্রচার আছে। কোটা তার প্রেক্ষিতে ন্যূনতম এই ছাপ্পান্ন পার্সেন্ট কোটা যদি যায়, মেধার আর বিকাশ থাকে না, মেধার আর নিস্তার থাকে না। কেননা এই কোটায় যদি একজন ডাক্তার হয়, তার অপচিকিৎসায় সাধারণ মানুষ ভুল চিকিৎসায় নিমজ্জিত হতে পারে। প্রিয় সমাবেশ, এই কোটায় যদি একজন প্রশাসনে যায়, সেই প্রশাসনে দুর্নীতিবাজ অফিসার প্রতিষ্ঠিত হবে। এই কোটায় যদি একজন বিচারপতি নিয়োগ হয়, তার দ্বারা বিচার ব্যবস্থা ধ্বংস হয়ে পরিণত হবে। তাই আমরা এই কোটা অবিলম্বে প্রত্যাহার চাই। কোটা থাকুক, প্রতিবন্ধীদের জন্য কোটা থাকুক, কোটা থাকুক, পার্বত্যদের জন্য কোটা থাকুক, কোটা থাকুক, মুক্তিযুদ্ধের জন্য, মুক্তিযুদ্ধের সন্তানদের জন্য লিমিটেড কোটা থাকুক। আমরাও চাই না কোটা চিরতরে প্রত্যাহার হোক। তাই অবিলম্বে মেধাবী ছাত্রদের জন্য কোটাকে শিথিল করে পাঁচ পার্সেন্টে নিয়ে আসুক। আরেকটা ব্যাপার, সারা বাংলাদেশে সারা বাংলাদেশে সবাই দেখেছে ছাত্রলীগ একটি হেলমেট বাহিনীতে পরিণত হয়েছে। ছাত্রলীগ।
বলে দিতে চাই, আমরা চাই এই দেশে মুক্তিযোদ্ধার কোটা থাকুক, কিন্তু তা সীমিত পরিসরে। কিন্তু যখনই একটি যৌক্তিক দাবি নিয়ে সাধারণ শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে এই যৌক্তিক দাবি নিয়ে আন্দোলন শুরু করেছে, তখন ছাত্রলীগের সন্ত্রাসীরা সশস্ত্র হামলা করে প্রতিদিন প্রতিদিন চার পাঁচটা করে সাধারণ শিক্ষার্থীকে হত্যা করছে। এই ছাত্রলীগ আজকের দিন পর্যন্ত শুধু ছাত্র সমাজের জন্য কলঙ্কিত নয়, তারা আজকে জাতির কাছে কলঙ্কিত হিসেবে পরিচিত। শুধু তারা নয়, তাদের নেত্রী শেখ হাসিনার যে রূপ, তাদের ছাত্র সংগঠন ছাত্রলীগের একই রূপ। তাদের নেত্রী শেখ হাসিনার বাসায় যদি শালীনতা থাকতো, ছাত্রলীগের আচার আচরণের শালীনতা থাকতো। যার নেত্রী যেমন, তার ছাত্র সংগঠনের নেতাকর্মীরা তেমনই।
এই বাংলাদেশ আওয়ামী লীগ যদি ক্ষমতার পতন হয়, বাংলাদেশের রাজনীতি থেকে চিরতরে মুছে যাবে। বাংলাদেশের সমগ্র ছাত্র সমাজ আজ ফুঁসে উঠেছে। আপনারা লক্ষ্য করলে দেখবেন বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান আজকে বন্ধ ঘোষণা করা হয়েছে। যে সময় শিক্ষার্থীরা ভর্তি হবে, পরীক্ষা চলবে, সে সময়ে সরকার যৌক্তিক দাবি না মানার জন্য আজকের দিনে এসে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ করে দিয়েছে। বলতে গেলে এই সরকার শিক্ষা ব্যবস্থা পুরো ধ্বংস করে দিয়েছে। আজকের এই সমাবেশে এবং মিছিলে আপনারা যারা উপস্থিত হয়েছেন সকলকে কক্সবাজার জেলা ছাত্র দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং গতকাল আমাদের দলীয় কার্যালয়ে যে ন্যাক্কারজনক হামলা করেছে তার তীব্র নিন্দা জানাচ্ছি এবং তার সাথে সাথে হুঁশিয়ারি উচ্চারণ করে বলে দিতে চাই, ভবিষ্যতে যদি এরকম দুঃসাহস করেন তাহলে আপনাদের হাত পা ভেঙে বিএনপির পার্টি অফিসে বেঁধে রাখা হবে।
প্রিয়
জিন্দাবাদ।
প্রিয় সমাবেশ।
খুনি হাসিনা জবাব দেন। পার্টি অফিসে হামলা, ছাত্রলীগের গুন্ডারা হুঁশিয়ার।